তাকে ঝান্ডা হাতে চিৎকার করে বলতে হয়নি আমি নারীবাদী। যিনি নিজেকে কখনো নারীবাদী প্রমাণ করার আপ্রাণ চেষ্টা না করেও প্রতিটা শব্দ দিয়ে এঁকেছিলেন মেয়েদের মনের কোণের গোপন কুঠুরির সুখ দুঃখের কথা। তার কলমের প্রতিটা অক্ষর মেয়েদের মনের সেই সব ব্যথা বঞ্চনাকে তুলে এনেছিল, যেগুলো বহু বছর ধরে সঞ্চিত ছিল প্রতিটা মেয়ের হৃদয় প্রকোষ্ঠে। আজ সেই মানুষটির জন্মদিনে রইল আমার সশ্রদ্ধ প্রণাম। এখনও যদি কেউ আমাকে প্রশ্ন করে প্রিয় 5টা উপন্যাসের নাম বলুন, তাহলে আজও লিস্টের প্রথমে থাকবে প্রথম প্রতিশ্রুতি। আশাপূর্ণা দেবী হলেন সেই কথাশিল্পী, যিনি রান্নাঘরের চার দেয়ালের মধ্যে থেকেও অবলীলায় প্রবেশ করেছিলেন মানুষের মনের গহীনে। জ্ঞানচক্ষুর আশাপূর্ণা দেবী সেই স্কুল লাইফে শিখিয়ে দিয়েছিলেন আত্মসম্মানবোধ কার নাম। ছোট্ট তপনের মধ্যে দিয়ে আমরা বুঝেছিলাম নিজের লেখা যত কাঁচা হাতেরই হোক না কেন সেটা নিজের। অন্যের সংশোধনে সৃষ্টি হওয়া সমৃদ্ধ সাহিত্যে সে সম্মান কোথায়? এতদিন পরও যখন আমি নিজে লিখতে শুরু করলাম, তখনও আমার উপন্যাস আমি চন্দ্রাবলী বলছির চন্দ্রাবলী আড়ালে সুবর্ণলতাকে কথা দিয়েছিল যে হাজার সমস্যার মধ্যেও পড়াশোনাটা করবেই। সুবর্ণলতাকে দেয়া কথাটা চন্দ্রাবলী কীভাবে রেখেছিল আপনারা হয়তো অনেকেই জানেন। এই মানুষটা যেন আমাদের অন্তরে ডুব দিয়ে অন্তরে জমে থাকা কথাগুলোকে ভাষায় রূপ দিয়েছিলেন। তাই তো আজও একইভাবে আমাদের মতো পাঠকদের মনে তিনি উজ্জ্বলভাবে বিরাজমান। বাংলা সাহিত্যকে উনি পরিপূর্ণ করে দিয়েছিলেন, সেই জন্য ওনার নাম আশাপূর্ণা এটা নয়, কিন্তু আশাপূর্ণা দেবীর নামটি দিয়েছিলেন তার ঠাকুমা নিস্তারিণী দেবী। পঞ্চম সন্তান ও কন্যা হবার পরে আশাপূর্ণা হয়েছে আর চাই না তার এমন নামকরণ বলা যায় বিরক্তি থেকেই। পুত্র সন্তান না হয়ে কন্যা সন্তান জন্মানোর কারণেই তার এই নামকরণ, কিন্তু তিনি তার নামের সদ্ব্যবহার করেছিলেন। আমাদের মতো পাঠকদের মনের আশা পূরণ করতে সাহিত্যের অঙ্গনে হাবুডুবু খাইয়ে তৃপ্ত করে তিনি হয়ে উঠেছিলেন আশাপূর্ণা। তিনি রয়ে গেলেন চির উজ্জ্বল হয়ে, রয়ে যাবেন এইভাবেই। কলমে-অর্পিতা সরকার, পাঠে আমি Shrabani Das. লেখাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।